মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রু ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধের দামামা বেজেই চলছে। টানা কয়েকদিন ধরে ইরান ও ইসরায়েলের হামলা পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে পুরো মধ্যপ্রাচ্য। উত্তাপ ছড়িয়ে পড়েছে হরমুজ প্রণালীর ওপরও। এরই মধ্যে ইরানের সশস্ত্র বাহিনী হুমকি দিয়েছে, প্রয়োজনে তারা হরমুজ প্রণালি বন্ধ করে দেবে। ইরানের আইন প্রণেতা কোসারি বলেছেন, আমরা হজরত আল আব্বাস এর অনুসারী, আমাদের অনুমতি ছাড়া একটি মাছিও আমাদের জলসীমা অতিক্রম করতে পারবে না। ইরান যদি হরমুজ প্রণালি বন্ধ করে দেয়, তাহলে বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহে বড় ধরনের সংকট দেখা দেবে। হরমুজ প্রণালি পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এর এক পাশে ইরান, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এটি পারস্য উপসাগরকে ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করেছে। প্রণালীটির প্রস্থ খুব বেশি নয়, সবচেয়ে সংকীর্ণ জায়গায় মাত্র উনচল্লিশ কিলোমিটার, যার মধ্যে শুধু দুটি সংকীর্ণ চ্যানেল দিয়ে বড় জাহাজ চলাচল করতে পারে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থা বলছে, বিশ্বের মোট জ্বালানি সরবরাহের প্রায় বিশ শতাংশই হরমুজ প্রণালি হয়ে যায়। এই প্রণালীটি মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস রপ্তানির অন্যতম প্রধান পথ। ভৌগোলিকভাবে এটি অত্যন্ত সংকীর্ণ একটি সমুদ্রপথ। আর এই পথ বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে তেলের দাম দ্রুত বেড়ে যাবে, যা সারা পৃথিবীর অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। ইরান প্রায়ই এই প্রণালীকে একটি কৌশলগত চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। বিষয়টি নিয়ে একটি বিশ্লেষণধর্মী নিবন্ধ প্রকাশ করেছে আরব নিউজ। তাদের মতে, বিকল্প পথ থাকলেও হরমুজ প্রণালি বন্ধ হয়ে গেলে ঝুঁকিতে পড়বে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ গালফের তেল উৎপাদক দেশগুলো। হরমুজ প্রণালি দিয়ে পরিবাহিত জ্বালানি তেলের প্রায় সত্তর শতাংশেই ভোক্তা দক্ষিণ এশিয়া। এর মধ্যে রয়েছে চীন, জাপান, ভারত, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, পাকিস্তান, ফিলিপাইন। এছাড়া বাংলাদেশ ও শ্রীলঙ্কা সরাসরি মধ্যপ্রাচ্য থেকে অপরিশোধিত জ্বালানি তেল আমদানি করে। ফলে হরমুজ প্রণালীতে যে কোনো ধরনের প্রভাবের প্রতিক্রিয়া এসব দেশের জ্বালানি তেলের বাজারেও পড়বে। যদিও সৌদি আরবের তেল উৎপাদন কেন্দ্র আবকাইক থেকে লোহিত সাগরের ইয়ানব পর্যন্ত সত্তর লাখ ব্যারেল ক্ষমতার বিকল্প পাইপলাইন রয়েছে। সংযুক্ত আরব আমিরাতও পনেরো লাখ ব্যারেল ক্ষমতার পাইপলাইনের মাধ্যমে ফুজাইরা বন্দরে তেল পাঠায়, যা হরমুজ প্রণালীর বাইরে অবস্থিত। তবে এসব বিকল্প পথ পুরো রপ্তানি কভার করতে পারবে না, ফলে কিছুটা হলেও সরবরাহে বিঘ্ন ঘটাবে। তবে ইরান আগেও এমন হুমকি দিয়েছে, কিন্তু তারা পুরোপুরি হরমুজ প্রণালি বন্ধ করেনি।
দু হাজার বারো সালে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নিষেধাজ্ঞার জবাবে ইরান প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল, যদিও বাস্তবায়ন করেনি, কারণ এই পথ দিয়েই ইরান নিজের তেলও রপ্তানি করে থাকে। প্রণালী বন্ধ করলে তাদের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। বিশেষজ্ঞদের মতে, ইরান ড্রোন ও নৌযান ব্যবহার করতে কিছু সময়ের জন্য এ রুটে নাশকতা ঘটাতে পারে, তবে দীর্ঘমেয়াদী অবরোধ সম্ভব নয়। উনিশশো আশির দশকে ট্যাঙ্কার যুদ্ধের সময়ও হরমুজ প্রণালি পুরোপুরি বন্ধ হয়নি। সে সময় চারশো পঞ্চাশটির বেশি জাহাজে হামলা হয়েছিল, কিন্তু প্রণালী দিয়ে তেল রপ্তানি চলছেই। অন্যদিকে ইরানের সঙ্গে সংঘর্ষে হরমুজ প্রণালি বন্ধ হলেও ইসরায়েলের কোনো সরাসরি ক্ষতি হবে না, কারণ দেশটির সব তেল আসে ভূমধ্যসাগর হয়ে। তারা আজারবাইজান, যুক্তরাষ্ট্র, ব্রাজিল, গ্যাবন ও নাইজেরিয়া থেকে তেল আমদানি করে। ফলে ইসরায়েলের জন্য হরমুজ প্রণালি বন্ধ কোনো সমস্যা নয়, বরং ক্ষতিগ্রস্ত হবে এশিয়া, ইউরোপ ও অন্যান্য অঞ্চলের দেশগুলো। বিশেষজ্ঞরা বলছেন, ইরান হরমুজ প্রণালি বন্ধ করলে চীন ও রাশিয়ার মতো দেশের সমর্থন হারাতে পারে, কারণ এই প্রণালীর ছিয়াত্তর শতাংশ তেল এশিয়ার বাজারে যায়। চীন ইরানের ঘনিষ্ঠ মিত্র হলেও প্রণালী বন্ধ হোক তা কখনো চায় না। হরমুজ প্রণালি বন্ধ করা মানে হবে যুক্তরাষ্ট্রের জনগণের পকেটে চাপ দেওয়া। আবার এর জবাবে ট্রাম্প প্রশাসনও সামরিক প্রতিক্রিয়া দেখাতে পারে। বিশ্লেষকেরা বলছেন, ইরান হরমুজ প্রণালি বন্ধের পদক্ষেপ এখনই না নিলেও কোসারির মন্তব্যে বোঝা যায়, জাহাজ চলাচলের পথে হামলার হুমকি দিয়ে নিজেদের কূটনীতিতে তাস খেলতে চাইছে তারা। যুক্তরাষ্ট্রের হিউস্টন বিশ্ববিদ্যালয়ের জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক অ্যাড হিরস আল জাজিরাকে বলেন, হরমুজ প্রণালি বন্ধ হলে বিশ্ব অর্থনীতির উপর দ্রুত এবং মারাত্মক প্রভাব পড়বে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে হিরোজ বলেন, এই প্রণালী দিয়ে প্রতিদিন আঠারো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয়, যা বিশ্বব্যাপী তেলের বাজারে প্রায় বিশ শতাংশ। সৌদি আরব বা কুয়েতের জন্য ওই এলাকা থেকে বের হওয়ার কোনো সহজ বিকল্প পথ নেই। হিরোজ ব্যাখ্যা করেন, এই পরিবহন অর্ধেক কমিয়ে দিলে বিশ্বব্যাপী তেলের দাম প্রতি ব্যারেল একশো বিশ ডলারের বেশি বেড়ে যাবে। এই প্রভাব খুব দ্রুত বিশ্বের উপর পড়বে। হিরোজ আরও বলেন, হরমুজ প্রণালি বন্ধ করে দিলে ট্রাম্প ইরানে হামলা করার একটি অজুহাত পেয়ে যাবেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ইরান হরমুজ প্রণালীর কাছাকাছি একটি কন্টেইনার জাহাজ জব্দ করে। এর আগে সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলের এক হামলায় এ অঞ্চলে উত্তেজনা দেখা দেয়। এ উত্তেজনা চলার মধ্যে সীমিত পরিসরে ইসরায়েলে হামলা চালায় ইরান।